আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ, আমাদের হচ্ছে 13 নম্বর মডেল টেস্ট ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের MCQ। যারা যারা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনার কয়টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে কোনো ভুল থাকলে সেটাও আপনি কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনার হচ্ছে ভিডিওর নিচে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে কোন ব্যক্তির নামানুসারে ভারতবর্ষের নামকরণ করা হয়? মূলত হচ্ছে রাজা ভরতের নাম অনুযায়ী ভারতবর্ষের নামকরণ করা হয়। ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর বলা হয় কেন? ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর বলা হয় কারণ হচ্ছে এখানে বহু জাতিগোষ্ঠীর বসবাস ছিল, এই জন্য। কুরাতুল ইসলাম এটি কি? এই কুরাতুল ইসলাম এটি হচ্ছে একটি মসজিদ। কুরাতুল ইসলাম হচ্ছে একটি মসজিদ। সিন্ধু বিজেতা সেনাপতির নাম হচ্ছে মোহাম্মদ বিন কাসিম। কাকে প্রাচ্যের হোমার বলা হয়? প্রাচ্যের হোমার বলা হয় হচ্ছে আবুল কাশেম ফেরদৌসিকে প্রাচ্যের হোমার বলা হয়। 1192 সালে সংঘটিত যুদ্ধে তিনি বিজয় লাভ করে ভারতে স্থায়ীভাবে মুসলিম শাসনের ভিত্তি স্থাপন করেন। তিনি কে? তিনি হচ্ছে মোহাম্মদ ঘুরি। সংঘটিত যুদ্ধটির নাম হচ্ছে তরাইনের দ্বিতীয় যুদ্ধে। প্রথম যুদ্ধে হেরে যায়, দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করে। শাহনামা গ্রন্থটি রচনা করেন হচ্ছে আবুল কাশেম ফেরদৌসি, যাকে প্রাচ্যের হোমার বলা হয় তিনি। শেরশাহের প্রকৃত নাম ছিল হচ্ছে ফরিদ সুর। দিল্লির সর্বশেষ সুলতানের নাম কি ছিল? দিল্লির সর্বশেষ সুলতানের নাম ছিল ইব্রাহিম লোদি। এরপরে তো বাবর চলে আসে। শেরশাহের নিকট হুমায়ুনের পরাজয়ের প্রধান কারণ ছিল হচ্ছে রাজনৈতিক অদূরদর্শিতা। ভারতের রাজপুতরা হলো যোদ্ধা ও অভিজাত জাতিটিকে বলা হয় ভারতের রাজপুতরা। আইনি আকবরী গ্রন্থটি হলো একটি আত্মজীবনীমূলক গ্রন্থ। এই আত্মজীবনীটা হচ্ছে মূলত আকবরের আত্মজীবনী। সম্রাট জাহাঙ্গীর প্রবর্তন করেছিলেন হচ্ছে ন্যায় বিচারের ঘণ্টা। সম্রাট জাহাঙ্গীর প্রবর্তন করেছিলেন ন্যায় বিচারের ঘণ্টা। তাজমহলের স্থপতি ছিলেন হচ্ছে ঈশা খাঁ। সম্রাট জাহাঙ্গীরের আমলে বাংলার বারো ভূঁইয়াদের নেতা ছিলেন হচ্ছে আবার মুসা খাঁ। ফতোয়াই আলমগীরি কে রচনা করেন? এই ফতোয়াই আলমগীরি, সরি এটি উত্তর হবে হচ্ছে ঈশা খাঁ। ফতোয়াই আলমগীরি গ্রন্থের রচয়িতা হচ্ছে সম্রাট আওরঙ্গজেব। ফতোয়াই আলমগীরি সম্রাট আওরঙ্গজেব। মনসব শব্দের অর্থ হচ্ছে পদ বা মর্যাদা। অপারেশন সার্চলাইট হল 25শে মার্চের গণহত্যা। মুক্তিযুদ্ধের সেক্টর ছিল 11টি। লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরেবাংলা কে ফজলুল হক। আসাদ জীবন উৎসর্গ করেছিলেন 1969 সালের গণ অভ্যুত্থানে। নিচের কোন ব্যক্তি সামরিক শাসক ছিলেন? আইয়ুব খান। 52-এর ভাষা আন্দোলনের আন্দোলন ভিত্তিক সংগঠন হল রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, তমদ্দুন মজলিস। এটি হচ্ছে মূলত 1 ও 3। গণমুক্তি পরিষদ নামে কিছু ছিল না। স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে শেখ মুজিব কোন কারাগারে বন্দী ছিলেন? মিওয়ান আলী কারাগারে। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে হচ্ছে 17 এপ্রিল, কিন্তু গঠিত হয়েছে 10 এপ্রিল। বুদ্ধিজীবী দিবস পালনের যৌক্তিকতা হলো বুদ্ধিজীবীদের আত্মত্যাগকে স্মরণ করা। দেশপ্রেমী মুক্তিপাগল জনতা ঐক্যবদ্ধ সংগ্রামের মাধ্যমে ছিনিয়ে আনে লাল সবুজের পতাকা। উদ্দীপকে সংগ্রাম কোন সংগ্রামকে বোঝানো হয়েছে? এটি হচ্ছে মূলত আমাদের মুক্তিযুদ্ধকে বোঝানো হয়েছে, কারণ ভাষা আন্দোলন সংক্রান্ত কিছু নেই। মুক্তি পাগল জনতার গঠিত বাহিনীর নাম হচ্ছে মুক্তি বাহিনী। পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে রেসকোর্স ময়দানে জেনারেল নিয়াজির নেতৃত্বে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার নিকট। তিনটাই কারেক্ট। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন আপনাদের কয়টি হয়েছে কমেন্ট করে জানান। ভিডিও নিচে লাইক দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।